করে বাংলাদেশের এই আঠারো কোটি মানুষ যারা এই কোষ্টের মধ্যে আছেন এই বন্যা হঠাৎ করে বন্যা সিলেট মৌরিবাজার এবং কুমিল্লা নোয়াখালী ফেনী সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যে বন্যা হয়েছে বন্যার মানুষের পাশে যাতে আমরা সবাই দাঁড়াই দোলমতের উর্ধে উঠে আজকে দেশের মধ্যে যে একটি বিভীষিকাময় অবস্থা সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ জিম্মি বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী শেখ হাসিনা যিনি দেশের বর্তমান প্রধানমন্ত্রী তাকে জোর পূর্বক হত্যা করার জন্য হামিদ কারজাই ডক্টর ইউনুস এবং তার যারা দুসররা একল জোর করে ক্ষমতা দখল করে আমি সিলেটের মেয়র আনারুজ্জামান চৌধুরী আমি সহ বারোটি নির্বাচিত মেয়র এবং যত উপজেলা চেয়ারম্যান পৌরসভার চেয়ারম্যান সহ সবাইকে এক কলমের কাচায় নির্বাচিত কুচায় নির্বাচিত প্রতিনিধিকে বাদ দিয়ে যে স্বৈরাচারী মনোভব এই হামিদ কারজাই ডক্টর মুহাম্মদ ইউনুস যে প্রমাণ করেছে সে গণতন্ত্র উনি গণতন্ত্রে বিশ্বাস করে না এবং ওনার যে উপদেষ্টারা আছে তারা গণতন্ত্র বিশ্বাস করে না এবং আমাদের বাংলাদেশে বাংলাদেশকে তারা একটি বানিয়েছে আমাদের আওয়ামী লীগের যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ শ্রমিক লীগের লক্ষ্য লক্ষ্য নেতাকর্মীর কর্মীর বাড়িঘর ভেঙে দিয়েছে জ্বালিয়ে দিয়েছে যে কালচার বাংলাদেশে কোনো দিন ছিল না তারা পুলিশ হত্যা করেছে নিরীহ মানুষকে হত্যা করেছে আজকে তারা হত্যা করেছে আমাদের বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসরা ইসরা খালি খান পান্নাকে এরকম আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে আজকে মানুষ কোথায় যাবে আজকে সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে দড়িতে বেঁধে তাদেরকে কোটের মধ্যে বেজ্জতি করছে সাবেক মাননীয় প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা জনাব সালমান এফ রহমান সাবেক আইনমন্ত্রী জনাব আনিসুল হক এবং আমাদের সাবেক ডিপটি স্পিকার জনাব টুকু সাহেব এবং আমাদের জাস্টিস শামসুদ্দিন চৌধুরী মানিক এবং আমাদের ডক্টর দীপু মণি সহ কোটের মধ্যে যে অপমান করেছে এটা কোনো সভ্য সমাজে কোনো সভ্য জাতি বা কোনো সভ্য মানুষ মানতে পারে বিশেষ করে জাতির পিতার বত্রিশ নম্বর যে বত্রিশ নম্বর থেকে এদেশের মানুষের স্বাধীন আন্দোলন এদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি যে বত্রিশ নম্বর থেকে বাংলাদেশের স্বাধীনতা জাতির পিতার সেই বাড়িতে আগুন দিয়েছে সেই কুনি চক্র যারা এই দেশকে দেশে বিশ্বাস করে না দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না তারা করেছে বঙ্গভবনে গণভবনে তারা লুটপাট করেছে মাননীয় প্রধানমন্ত্রীকে হত্যার জন্য ডক্টর ইউনুস এবং তার দুশোররা যে চেষ্টা করেছিল মহান আল্লাহ তালার ইচ্ছায় উনি প্রাণে বেঁচে আছেন ইনশাল্লাহ তিনি অচিরেই আমাদের প্রাণের বাংলাদেশ প্রাণের মাতৃভূমি বাংলাদেশে নির্যাতন নিপীড়ন করে হত্যা করে হত্যার রাজনীতি করে কাউ কেউ ক্ষমতায় টিকে থাকতে পারে না ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং আওয়ামী লীগের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী এখনো বেঁচে আছে এবং বেঁচে আছেন জাতির পিতার সুযোগ্য কন্যা আমাদের প্রাণ নেত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা বেঁচে আছেন বঙ্গবন্ধুর কন্যা কনিষ্ঠ কন্যা শেখ রেহেনা যিনি রাজনীতি করেন না তার মিথ্যা মামলা দিয়েছে বিভিন্ন অঞ্চলে এবং বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্য তারাও বেঁচে আছেন তাদেরকে তাদেরকে ভাবতে হবে তাকে চিন্তা করতে হবে এই দেশ থাকবে এই বাংলাদেশের মানুষ থাকবে এই বাংলাদেশের বিবেকবান মানুষ থাকবে বুদ্ধিজীবী সুশীল সমাজ আমি সমস্ত দেশবাসীকে যারা বিবেকবান মানুষ আমি আহ্বান জানাতে চাই আজকে যে যে কার্যক্রম যে কুন খারাপ বিশেষ করে শিক্ষক বুদ্ধিজীবী সুশীল সমাজ আমি মনে করি যে এখন প্রতিবাদ করা শুরু করতে হবে আমরা এই দেশের মানুষ অতীতে কোনো দিন এটা মেনে নেয় নাই আজকে এরকম কোন অতীত ইতিহাসে বাংলাদেশের পঞ্চাশ বছরের ইতিহাসে এরকম নির্যাতন নিপীড়ন আমরা পৃথিবীতে কেউ পৃথিবীর কোন মানুষ এটা দেখে নাই কোন সভ্য মানুষ ডক্টর ইউনুস উনি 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 উনাকে ন্যায়বান নীতিবান মানুষ মনে করেন উনার চোখে কি লাগে না উনার সামনে বোনের সম্ভ্রম হরণ মাকে ঠেনে খুন করছে নির্যাতন করছে রেপ করছে ডাকাতি করছে মানুষ হত্যা করছে মানুষকে জ্বালিয়ে মারছে অনেক গোড় থেকে চব্বিশটা বিশটা দশটা লাখ পাঁচ হাজার পুলিশকে হত্যা করেছে এই আওয়ামী লীগের হাজার নেতা কর্মীকে হত্যা করেছে এই নির্যাতনের বিচার বাংলাদেশে একদিন হবে ইনশাল্লাহ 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 আমি সমস্ত দেশবাসীকে এবং বিশেষ করে যারা দেশের বাইরে আছেন সবাইকে আহ্বান জানাবো আমাদের মাতৃভূমি আজকে আক্রান্ত বন্যা আক্রান্ত সেই বন্যার তো মানুষের পাশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা উনি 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 এখনো দেশের প্রধানমন্ত্রী দেন নাই উনাকে জোর করে হত্যা করার জন্য গণভবনে টুকে আপনারা দেখেছেন কি করেছে আজকে এর প্রতিবাদ করতে হবে এই জুড়ালো প্রতিবাদ করতে হবে এবং এদের বিরুদ্ধে সচ্চার হতে হবে আমরা আমরা যখন মরবই তখন আমরা এই মরার প্রতিবাদ করেই মরবো আমাদের লক্ষ লক্ষ নেতাকর্মীকে আমাদের মুরবিয়ানদেরকে আমাদের মহিলাদেরকে যেভাবে তার যে যে পাকিস্তানি হায়ানার মতো এরকম এরকম করে নাই থেকে ডক্টর ইউনুস একজন হামিদ কারজাই আপনারা অনেকেই আফগানিস্তানের কথা মনে আছে এরকম ডক্টর ইউনুসের মতো হামিদ কারজাইকে তারা ক্ষমতায় বসিয়েছিল কিন্তু সেই ক্ষমতা বেশি দিন ধরে রাখতে পারে নাই ইনশাল্লাহ বাংলাদেশে এদের বিচার একদিন হবে হবে হবে। আমি আমাদের তাদের সিলেট আমি আপনাদের আমার সম্মানিত সিলেটবাসী আমাকে বুট দিয়ে করেছিলেন আমি জানি আপনাদের এই সন্তান আপনাদের জন্য আমি কিছু করতে পারি নাই কিন্তু ইনশাল্লাহ এই মাটির জন্য এই মাটির সিলেটের মাটির জন্য এই হজরত সাদাল সাফরানের এই সিলেটের মানুষের জন্য আমি আমার জীবন পর আমি আমার পরিবার আমি কাজ করে যাব এবং আপনারা আমার জন্য দোয়া করবেন যারা আমাকে হত্যা করতে চেয়েছিল আমার উপর মিথ্যা মামলা দিয়েছে আপনারা আমি সিলেটের আমার যারা আপামর জনগণ সিলেটের বিবেকবান সাংবাদিক বুদ্ধিজীবী অন্যান্য দল যারা করেন আমি কার প্রতি কোনোদিন কোনো অন্যায় করি নাই আমি নির্বাচিত প্রতিনিধি হিসাবে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন আমি যতদিন চালিয়েছি আমি সবাইকে নিয়েই চালিয়েছি আজকে আমার বিরুদ্ধে চাঁদাবাজি মার্ডার যত ধরনের আমার বাড়ি চালিয়ে দিয়েছে আমাদের প্রায় পঁচিশটি আমাদের নেতা শফিকুর রহমান চৌধুরীর বাড়ি চালিয়ে দিয়েছে আমাদের নেতা জাকির হোসেনের বাড়ি চালিয়ে দিয়েছে মাসুক উদ্দিন আহমদের বাড়ি চালিয়ে দিয়েছে আমাদের নাসির উদ্দিন খানের বাড়ি চালিয়েছে শফিরুল আলম চৌধুরী নাদেলের বাড়ি চালিয়ে দিয়েছে এবং আমাদের অ্যাডভোকেট রঞ্জিত সরকারের বাড়ি পাঁচবার চালিয়েছে আজাদুর রহমান আজাদের বাড়ি দুইবার চালিয়েছে জাহাঙ্গীর আলম নাজমুল ইসলাম সহ আমাদের পিজুস কান্তি দে তাদের বাড়ি চালিয়ে দিয়েছে আমাদের দাসদের সভাপতি লুকমান আহমদ সাহেবের বাড়ি চালিয়ে দিয়েছে আজকে বিবেককে আপনারা বিবেকের সিলেটে তো কোনোদিন দিনেরও এই কালচার ছিল না মাহা ছেলে মাহা একটি লুটপাট করেছে কোটি কোটি টাকার জিনিস দিয়েছে এরা কারা করেছে আমি সিলেটের মানুষের কাছে আজকে প্রায় দোকান লুট করা হয়েছে হাজার আর অসংখ্য বাড়ি আফতাব হুসেন খান আমাদের স্বেচ্ছাসেবক লীগের প্রেসিডেন্ট তার বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়েছে তো আমি বলতে চাই এরা কারা এরা কি চায় এই দেশকে কি তারা ধ্বংস করতে চায় এই দেশ মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র শেখ হাসিনা জাতির পিতার কন্যাগুনি এই দেশকে একটি পর্যায়ে নিয়ে এসেছিলেন আজকে এই আমাদের যে সুন্দর আগামীর বাংলাদেশ সেই বাংলাদেশকে এই হামিদ কার্যায় ডক্টর ইউনুস ধ্বংস করে দিয়েছে আজকে গণতান্ত্রিক মনে রাজনৈতিক দল সবাইকে আমরা আহ্বান জানাতে চাই সবাই কিন্তু ঐক্যবদ্ধভাবে এই হামিদ কার্যায়ের বিরুদ্ধে রুকে দাঁড়াতে হবে কারণ এরা জোর করে ক্ষমতায় ধরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য গণভবন তারা গণভবনে যে তাণ্ডব চালিয়েছিল আপনারা দেখেছেন দেশের মানুষ দেখে আমাদের মা বোনদেরকে আপনারা দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ছিয়ত বছরের একজন মহিলা যে পার্সোনাল জিনিস নিয়ে আমি দেশের মা বোনদেরকে আমি আহ্বান জানাতে চাই আপনাদের বিবেককে আপনারা বিবেককে নাড়া দেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় টাকাকারি আমাদের ভুল ত্রুটি আছে অবশ্যই আছে আমরা ভুল ত্রুটি উর্ধে নয় মানুষ ভুল ত্রুটি উড়তে নয় কিন্তু এরকম গত আমি আপনার সিলেটের জনগণকে বলতে চাই আপনারা দেখেছেন গত পনেরো বছরে আওয়ামী লীগ কোন একটি বাড়িতে থেকে হামলা করেছিল কোনো একটি বাড়ি জ্বালিয়ে দিয়েছিল কোনো একটি মানুষকে হত্যা করেছিল আজকে তারা কি করছে আমাদের সবাইকে তারা হত্যার জন্য মামলা এখন পর্যন্ত আমার মনে হয় প্রায় বৃষ্টির উপরে মামলা দিয়েছে এবং মিথ্যা বানওয়ার এবং সર્যতমূলক মামলা আমাদের নেত্রীবৃন্দ আমাদের কর্মী কর্মীদের উপর এবং তাদেরকে হত্যা করার জন্য তাদের বাড়িতে গিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে তারা মোরা দিচ্ছে এই এরা এরা কারা এরা কি করতে চায় এই বাংলাদেশকে তারা কি আফগানিস্তান বানাতে চায় তারা কি শ্রীলঙ্কা বানাতে চায় এই দেশকে বাংলাদেশের বিবেকবান মানুষ এটাকে আফগানিস্তানও হতে দিবে না এটাকে পাকিস্তানও বানাতে দিবে না এটাকে শ্রীলঙ্কা বানাতে দিবে না এটা বাংলাদেশ থাকবে এটা জাতির পিতার বঙ্গবন্ধুর বাংলাদেশ ত্রিশ লক্ষ মানুষ তিন লক্ষ মাহমুদের ইজ্জতের বিনিময় এই বাংলাদেশকে আমরা স্বাধীন করেছি এই বাংলাদেশ এই বাংলাদেশ টিকে থাকবে এই বাংলাদেশকে যারা রস ধ্বংস করতে চায় তারা ধ্বংস করতে পারবে না আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন এবং মাননীয় প্রধানমন্ত্রী ইনশাআল্লাহ এই বাংলাদেশে আবার ফিরে আসবেন আবার নেতৃত্ব দিবেন উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী উনি রিজান দেন নাই উনি উনি এখনো রিজাইন দেন নাই ওনাকে দূর করে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং ওনাকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল আজকে আমি দেশবাসীকে বলতে চাই আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি নেতা কর্মীরা এখনো বেঁচে আছেন যে যেখানে আছেন আমরা যখন মরতেই হবে তবে আমাদেরকে প্রতিবাদ করেই মরতে হবে আমাদের দল আমরা বেঁচে থাকতো এটাই আমাদের মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশ থেকে আমরা পালাবো না এই দেশ থেকে আমরা ছেড়ে যাব না কারণ এটা আমাদের দেশ এটা এই বাংলাদেশের পতাকা আমাদের এই মানচিত্র আমাদের এরা ভুলে গেলে চলবে না এই বাংলাদেশে একদিন না একদিন এদের বিচার হবে যারা আজকে এগুলা করছেন তাদের মনে রাখতে হবে আওয়ামী লীগ ও বিশ বছর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে আওয়ামী লীগ এ দেশ স্বাধীন করেছে সো মাইন্ডেড এ দেশ থেকে আমরা যদি বেছেও না থাকি আমাদের পরবর্তী প্রজন্ম যারা এরা কিন্তু বলবে না এরাও কিন্তু আপনাদের প্রজন্মকে মনে রাখবে যারা আপনারা আমাদের বাড়ি যারা আমাদের বাড়িতে হামলা করেছেন যারা আমাদেরকে লুট আমাদের লুট করেছেন তাদেরকেও আমাদের পরবর্তী প্রজন্মরা মনে রাখবে যারা বত্রিশ নম্বরে আগুন লাগিয়েছেন যারা বত্রিশ নম্বর লুট করেছেন যারা গণভবন লুট করেছেন তাদেরকেও মনে রাখবে ইনশাল্লাহ আল্লাহ তালা যদি সহায় হন ইনশাল্লাহ অচিরেই আমরা এই খুনি চক্রর মুখুশ উন্মোচন হবে আজকে দেশবাসী অ্যাঁ বুঝতে পারছে ছাত্র কিছু সংখ্যক ছাত্র মা বুধের উপর তারা হানা দিচ্ছে বাড়িতে দিচ্ছে না আজকে তারা স্কুলের কলেজের ইউনিভার্সিটির টিচারদেরকে ইউনিভার্সিটির বিসিদেরকে বেজ্যুতি করছে আমি বিবেকবান মানুষ যারা আছেন আপনারা জানেন আমি অনেকটা ইমোশনালি কথা বলছি আমার হয়তো ভুল হতে পারে আপনাদের সন্তান আমি আমি কিন্তু এই কথাগুলো বলছি মনের দুঃখে বলছি আজকে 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 কিন্তু প্রত্যেকটি এলাকার মানুষ অসহায় তারা কেউ শান্তিতে থাকতে পারছেন না কেন এটা তো রাজনৈতিক পট পরিবর্তন হতেই পারে একটি দেশের পট পরিবর্তন হতেই পারে জোর করে পট পরিবর্তন করে দিয়ে আমাদের লক্ষ্য লক্ষ্য নেতা কর্মীর বাড়ি চালিয়ে দেওয়া একটি বাড়ি থেকে চোদ্দটি লাশ বাড়িয়েছে আরেকটি বাড়ি ১০টি দশটি লাশ বাড়িয়েছে আরেকটি বাড়ি থেকে চারটি লাশ বাড়িয়েছে এই তিনটি কথা আমি মিডিয়াতে দেখেছি এরকম লক্ষ লক্ষ বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং প্রাণফুলি কোন বাড়ি কখন জ্বালাবে কার বাড়ি কখন জ্বালাবে এই কালচার কিন্তু অতীতে বাংলাদেশের রাজনীতিতে ছিল না এটা হামিদ কাজরাই ডক্টর ইউনুস উনি কিন্তু একটি কথা বলেন নাই উনি যদি কোন বিবেকবান মানুষ থাকতেন উনি একটি কথা বলতে পারতেন উনি দায়িত্ব নেওয়ার পরেও বলতে পারতেন যে আমি এই দেশের মানুষের অশান্তি দেখতে চাই না এ দেশের মানুষের বাড়িঘর জ্বালাতে দেখতে চাই না আমি বত্রিশ নম্বরে উনি যেতে পারতেন উনি কিন্তু জান নাই উনি চেয়েছেন উনাকে প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা সুদঘুর বলেছিলেন উনাকে রক্তসূচা বলেছিলেন উনি বলেছেন খুব উনার উনার প্রধানমন্ত্রীর উপর এই কুবের কারণে আপনি কি বত্রিশ নম্বর জ্বালিয়ে দিলেন এই কুবের কারণে আপনি কি গণভবন দখল করে উনাকে হত্যা করতে চেয়েছিলেন ইনশাল্লাহ রাখে আল্লাহ মারে কে ডক্টর ইউনুস সাহেব আপনার বয়স চৌরাশি বছর আপনাকে ওই বাংলার মাটিতে থাকতে হবে অথবা আপনার যারা প্রভু এই প্রভুরা কিন্তু আপনাকে বহুদূর নিয়ে যেতে পারবে না আপনার হামিদ কারজাইয়ের কথা মনে আছে আপনি হলেন বাংলার হামিদ কারজাই নতুন হামিদ কারজাই এবং আপনি দেশের মানুষের এই দেশের মানুষ একদিন আপনাকে আপনার এই হিসাব পাই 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 করে নিবে আপনার এই হিসাব কিন্তু আপনাকে দিতে হবে আপনি বত্রিশ নম্বরে আঘাত করেছেন এই বত্রিশ নম্বর বাংলার স্বাধীনতার সুতি এই বত্রিশ নম্বর জাতির পিতার বাড়ি এই বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়া হচ্ছে ইতিহাসকে মুছে দেওয়ার কিন্তু বঙ্গবন্ধুর ইতিহাস বাংলার মানুষ মুছে ফেলবে না আপনার মতো হামিদ কাজাই মুছে ফেলতে চেয়েও আপনার পারবেন না ইনশাল্লাহ আল্লাহ তালার অশেষ রহমত বঙ্গবন্ধুর দুই কন্যা বঙ্গবন্ধু পরিবারের অন্যান্য সদস্য যারা আছেন এখনো উনারা বেঁচে আছেন ইতিহাস কথা বলবে ইতিহাস কিন্তু কাউকে মাফ করে না আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাই আপনারা ভালো থাকবেন আমি যদি কোনো ভুল তটি করি আমার কথার মধ্যে আপনারা মাফ করে দিবেন আমি সমস্ত দেশবাসীকে এবং যারা প্রবাসে আছেন আমাদের দেশের মা বোন ভাই বোন বিরাদ্দর আমি সবাইকে আহ্বান জানাবো এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন এই আমি আবার বলতে চাই যে রাজনৈতিক রাজনৈতিক কারণে আমাদের বুলতুটি ত্রুটি অবশ্যই আছে আমাদের বুল ত্রুটিগুলো আমরা অবশ্যই শুধরাতে চাই কিন্তু কিন্তু আমাদের বুল ত্রুটি আমরা কি করেছি যে এর থেকে এক হাজার গুণ বেশি গত এক সপ্তাহে দশ দিনে তার পনেরো দিনে এটা করেছে এটা করে বাংলাদেশকে একটি অরাজক পরিস্থিতি বাংলাদেশকে একটি ফেল রাষ্ট্রে তারা পরিণত করতেছে। চায় কার স্বার্থে কাদেরকে তারা এখানে আনতে চায় তারা কি সেম মার্টিন দিতে চায় এই বাংলার মানুষ আঠারো কোটি মানুষ মানবে না হামিদ খার যাই আপনি এটা পারবেন না আঠারো কোটি মানুষ এটা করতে দিবে না মানুষের রক্তের উপর দিয়ে আপনি এই দেশকে পরাধীন করতে পারবেন না এই দেশ বাংলাদেশ থাকবে বাংলাদেশের মানচিত্র থাকবে বাংলাদেশের পতাকা থাকবে ইনশাল্লাহ আমাদের আমার মা মাতৃভূমি আমার বাংলাদেশ আমার আমার মা মাটি বঙ্গবন্ধুর বাংলাদেশ বেঁচে থাকবে তালা আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন এবং আমাদের যে প্রাণের বাংলাদেশ এই বাংলাদেশ ভালো থাকুক এবং আমি আবারও আহ্বান জানাই সমস্ত পৃথিবীর যে যেখানে বাঙালিরা আছেন আমাদের ভাই বোনেরা এই বন্যার্থ মানুষের পাশে দাঁড়ান আমাদের প্রাণ প্রিয় বাংলাদেশের মানুষের যে যে এলাকায় আছেন বানবাসী মানুষ যারা বাচ্চারা শিশুরা কারণ এটা আমাদের দেশের মানুষ রাজনৈতিক ডিফারেন্স থাকতে পারে কিন্তু এই রাজনৈতিক ডিফারেন্সের উঠতে উঠে আমরা দেশকে বাঁচাতে হবে আমাদের দেশের মানুষকে বাঁচাতে হবে এই তো মানুষকে বাঁচাতে হবে আপনারা সবাই ভালো থাকবে সুস্থ থাকবেন এবং বিশেষ করে আমার প্রাণের সিলেটের মানুষ আমার হজরতাল রহমতুল্লাহ এবং যারা আমাকে বুদ্ধ দিয়ে নির্বাচিত করেছেন আমি আপনাদের এক অযোগ্য সন্তান আমি আপনাদের জন্য কিছু করতে পারি নাই আপনারা আমাকে মাফ করবেন ইনশাল্লাহ যদি আল্লাহ তালা আমাকে কোনো সুযোগ দেন এই সিলেটের মানুষের জন্য আমি কাজ করে দেব এখনো কাজ করে দেব আগামী দিনও যদি আমার কিছু দেওয়ার থাকে আমি অবশ্যই দিব কারণ আপনারা আমাকে ভালোবেসে ভোট দিয়েছিলেন আমি আমি পারলাম না আমাকে জোর করে আমাকে বাতিল করে দেওয়া হয়েছে আমি নির্বাচিত প্রতিনিধি আমাকে এরকম আমাকে এবং যারা মেয়র সাহেব আছেন যারা উপজেলা চেয়ারম্যান যারা আহ উপজেলার চেয়ারম্যান এবং পৌর মেয়র যারা আছেন তাদেরকে এরকম এক কোনমের কুচায় অসাতান্ত্রিক ভাবে পারে না এই সরকার পারে না কিন্তু তার পারে করেছে অববৈধভাবে পার্লামেন্ট বাতিল করেছে এই এর হিসাব একদিন এই বাংলার মাটিতে হবে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও বন্যার্থ মানুষের পাশে দাঁড়াবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু